Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমরা দেখা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিন্তু সিলেট থেকে হইলাম। আমার চ্যানেল আপনারা যদি নতুন হয় তখন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই কাজটা যদি আপনারা করিয়া তখন অসংখ্য ধন্যবাদ। দেখতে পারা গাইস, আপনার লগে গল্প করে কিন্তু আমার সকাল করে ব্রেকফাস্টটা করা শেষ। এখন আমি আমার ড্রয়িং রুমটাও গুছিয়ে নিলাম। ড্রয়িং রুম গুছানি শেষ করিয়া কিন্তু আমি রান্না বান্না যাইমু, সবটা আপনার লগে শেয়ার করবো। আর এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, ব্লগটা আমি শ্যুট করে রাখছি, আপনার লগে শেয়ার করতাম পারাম না। দেখতে পারা গাইস, আমার কিন্তু কাপড়টা সোফার উপরে দেওয়া শেষ। আমার ঘরটা এখন মোটামুটি গুছানি শেষ হয়ে যায়। আমি পর্দাটাও কিন্তু চেঞ্জ করছি, আগে কিন্তু অন্যরকম পর্দা আসলো, এখন অন্যরকম পর্দা। দেখতে পারা আমার কিন্তু ড্রয়িং রুম গুছানি শেষ। এখন আমার রুমটা গুছিয়ে নিলাম। বেডশিটটাও কিন্তু আমি চেঞ্জ করে নিছি। দেখতে পারা গাইস, রুম গুছানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মুছামুছিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু রান্না বান্না দেব কি, অনেক দিন হয়ে গেছে আপনার লগে ব্লগ শ্যুট করা, আপনার লগে দিতাম পারাম না ব্লগটা। ফাইনালি গাইজ, আজকে কিন্তু আপনার লগে আমি ভয়েসটা দিলাম, আপনারা ভিডিওটা দেখে লিবা। আমি অতদিন ভয়েসটা দিতাম পারাম না। আজকে আমি potol ভাজি করলাম, এই যে কুসাও সারিয়ে নিছি। পটলটা আমি কিন্তু এক কেজি থেকে একটু কম নিছি, আপনারা চাইলে বেশি নিতে পারবা। আর বেশি কোয়ান্টিটি দিয়া মশলাটা দিবা। এই যে আমি একটু লম্বা লম্বা করে পটলটা কাটি লিছি, যেহেতু আমাদের ঘরে কিন্তু মানুষ একটু কম, তাহলে আমি এক কেজি থেকে একটু কম নিছি। দেখতে পারা আমি লম্বা লম্বা করে কিন্তু পটলটা কাটি লিছি। এখন ধুইয়া পরিষ্কার করে লিমু আর একটু পানি ঝাড়াইয়া নিমু। দেখতে পারা আমি চুলার মাঝে কড়াইটা বয়ে দিছি, তেল দিলাইছি। পেঁয়াজ কিন্তু আমি একটু ছোটো ছোটো তিনটা ইউজ করছি। তারপর আমি কিন্তু এখন হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ফাস্টফুডের মশলা, এক চামচ বাখর গুঁড়া আর এক চামচ লবণ দিছি। লবণটা আপনারা পরিমাণ মতনই দিবা। আমি কিন্তু পরে আবার লবণটা চেক করে নিব, যদি আমি মনে করি একটা কম হয়েছে তাহলে একটু আর একটু লবণ অ্যাড করবো।
আমি কিন্তু বাজিটার মাঝে একটু পানি অ্যাড করলাম না, কম আগুনে কিন্তু আমি বাজিটা রান্না করে নেব। পানি অ্যাড করলে কিন্তু বাজিটা ঝরঝরা হয় না, ওটা লাগে আমি পানি অ্যাড করলাম না, কম আগুনে একটা রান্না করে নিলাম। আপনারা কিন্তু কম আগুনে ডাকিয়া দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। দেখতে পারা দেখতে পারা গাইস, আমি কিন্তু নাড়াচাড়া করিয়া দিলাম, মোটামুটি একটু কালার চেঞ্জ হয়ে যায়। আপনারা ভাবতে পারেন কাঁচামরিচটা কিন্তু আমি অ্যাড করছি না আগে, আমি পরে কাঁচামরিচটা অ্যাড করবো, যেহেতু বাচ্চারার ঘর, কাঁচামরিচটা আগে দিলে ঝালটা বাড়ানোর সম্ভাবনা থাকে, তাহলে আমি পরে ঝালটা দিলাম। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তাহলে আমি বাজিটা পরে দিয়ে কাঁচামরিচ অ্যাড করবো। আপনারা চাইলে আগে অ্যাড করতে পারবা, সমস্যা নাই। প্রথম কিন্তু তেল কাঁচামরিচটা আপনারা চাইলে অ্যাড করে লিবা। দেখতে পারা আমার বাজিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়া একটা নামাই লিমু চুলা থেকে। এর মাঝে কিন্তু আমি ডালটাও বসাই দিছি চুলাত। আমি আগে কিন্তু ডালটা ভিজাইয়া রাখি দিছিলাম, এক ঘন্টা আগে আমি ডাল ভিজাইয়া রাখছি, ধুইয়া পরিষ্কার করে কিন্তু চুলাতে একটা বয়াই দিছি। আমি ডাইলে কিন্তু হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ আর ধনিয়া পাতা তেজপাতা দুইটা ইউজ করছি। আমি কিন্তু বেশি কিছু আপনার লগে আজকে লং বানাইলাম না, ভিডিওটা শর্ট করে দেখাইলিমু। আমার ডাইলও হয়ে গেছে, এখন আমি গুটনি গুটনির মাধ্যমে গুটি লিছি। আমি কাঁচামরিচ কিন্তু পরে অ্যাড করলাম, আগে অ্যাড করলে কিন্তু কাঁচামরিচ ফাটিয়া জালটা বাড়ানোর সম্ভাবনা থাকবো। আমি বাগারও কাঁচামরিচ দিলাম। আমি কিন্তু ছোটো একটা পেঁয়াজ আর তিন কুয়া রসুন আমি নিছি। যেহেতু অল্প করে ডাল রান্না করলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারবা। এখন কাঁচামরিচটাও দিলাম। এখন আমি কিন্তু একটা বাদামি কালার হয়ে গেলে চুলার আগুনটা বন্ধ করে দিলাম। এর মাঝে কিন্তু আমার বাদামি কালার হয়ে গেছে, আমি চুলার আগুনও বন্ধ করে দিচ্ছি, পুরা পুরা বাবাইয়ের। তারপর অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আমি বাগাটা ডাইলের মাঝে দিলাম, যেগুলা বাদামি করে পাচ্ছি।
দেখতে পারা গাইস, অনেক সুন্দর কিন্তু কালার হয়েছে, অনেক সুন্দর গ্রানও বাড়াইছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবা। আসলে আমরা ঘরের সাধারণ জিনিস দিয়েও কিন্তু অসাধারণভাবে রান্না করতে পারি। দেখতে পারা আমি অল্প করি ধনিয়া পাতা কুচি অ্যাড করে লিছি। যে দেখতে পারা এখন একটু পরিবেশন করি আপনারা দেখাই নিলাম আমরা যেগুলা খাইমু। একটু ধনিয়া পাতা আমি কিন্তু বাজির উপরে দিছি সুন্দর জল লাগি। আপনারা ধনিয়া পাতাটা ইউজ করবা, ধনিয়া পাতা ইউজ করলে কিন্তু একটা স্মেল সুন্দর হয়। ডাইলও কিন্তু ইউজ করছি, দেখতে পারছেন। আমি একটু লেবু নিচ্ছি এক পিস, কাঁচামরিচ, একটু গাজর কুচি। আসলে ডেকোরেশন একটু করিয়া নিলে সুন্দর ভাবটা হয়। অবশ্যই চেষ্টা করবা ডেকোরেশন করিয়া, আপনজনরে সাধারণ জিনিসরে অসাধারণ লাগে।
ডেকোরেশন করলে কিন্তু দেওয়ার।
যে দেখতে পারা আমার কিন্তু ডাইল আর বাজি কিন্তু দেখতে অসাধারণ লাগে, আসলে খাইতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। অবশ্যই আপনারা গরো নর্মালভাবেও রান্না করলে একটা কিন্তু অনেক স্বাদ লাগে। আমি যেলান রান্নার রেসিপিটা হয়েছি ওলান রান্না করবা। এর ফাঁকে কিন্তু আমার মেয়েটারও আমি গোসল করে নিলাম। এই যে শ্যাম্পু, সাবান বা টাওয়াল। আর কিছু আপনারা লোকে শেয়ার করতাম পারলাম না, বিকাল করে একটু নাস্তাটা শেয়ার করলাম। ফুল রেসিপি আর প্যানকেকও দিলাম না। এই দেখতে পারা আজকে কিন্তু আমি প্যানকেকও একটু ফুড কালার ইউজ করছি, হলুদ অল্প দিছি কিন্তু কালারটা একটু সুন্দর এইবার লাগে। সবসময় এক জাতি কালারও ভাল লাগে না খাইতে, ডিফারেন্ট ওইবার লাগে অন্য কালার দিছি, হলুদ হলুদ বা তো সুন্দর কালার হয় কিন্তু ফুড কালারটা ইউজ করলে। অবশ্যই বাসা ট্রাই করবা। আর ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেল অবশ্যই দেওয়া আছে, আপনারা যদি চাইন তা আবার দিব আমি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।